আমি কিন্তু হজের আর তাবলীগ জামাতের দুইটার ঘোরতর বিরোধী। আমি জামাতে ইসলামের যত বিরোধী, তার চেয়ে হজের এবং তাবলীগের বিরোধী। যে কত ম্যান পাওয়ার নষ্ট হয়। হজের জন্য 20 লক্ষ লোক আজকে সৌদিতে গেছে, এদের কোনো কাম নাই, এরা কোনো প্রোডাকশন দিচ্ছে না, শুধু ডিডাকশন করতেছে, শুধু খাচ্ছে, হ্যাঁ, দেশের টাকা নিয়ে যে ওদের দিয়ে আসতেছে। এবারে যে যদি আমার বাংলাদেশ থেকে 1 লক্ষ লোক যায়, 5,000 5 লাখ করে টাকা যদি খরচ হয়, তাহলে কত টাকা হইল? 500 কোটি বোধ হয়, আমি অঙ্ক জানি না। আব্দুল্লাহ পুত্র মোহাম্মদ খুব বুদ্ধিমান জ্ঞানী লোক, তিনি দেখেছেন এই ডাকাত খুনি জাজিরাতুল আরবে, যেখানে কোনো ফসল উৎপাদন নেই, এই শালা বেটারা চলবো কি করে? তাই একটা ব্যবস্থা করেছেন যে সারা পৃথিবীর তার বিশ্বাসী লোকরা ওখানে যাবে, ওই হনুমানগড়ে কিছু দিয়ে আসবে।
হ্যালো। হ্যাঁ, আমরা যে ইয়ে নিচে টাঙ্গাইলের ইয়েতে মিরপুর।
আর দ্বিতীয় হচ্ছে একটা জামাত, কি তাবলীগ জামাত, মিনিমাম 20-25 লক্ষ লোক
টাঙ্গাইল। ইয়ে হারুন ভাইয়ের
এক সময় ওখানে উপস্থিত হয়।
নিচে।
নিজেদের তো কর্মসংস্থান নষ্টই, সারা দেশের গাড়ি ঘোড়া বন্ধ হয়ে যায়।
কানেক্টিভিটিটা কোন পর্যায়ে নিয়ে যেতে চাচ্ছেন আর কি? আমরা একবার শুনলাম যে জয় ভাই সারা দেশে ওয়াইফাই নেটওয়ার্ক করার একটা চিন্তা চিন্তা করতেছে, সেটার আপনারা কিভাবে দেখতেছেন কিংবা কি
অগ্রগতি।
জয় ভাইকে
সজীব
সজীব।
সে করার কে?
মানে ওনার একটা প্ল্যান, আমরা নিউজ দেখলাম সেটা।
ও সেইটা বলো, ওনার একটা প্ল্যান, তুমিও সেই প্ল্যানটা করতে পারো, সিদ্দিকুর রহমানও করতে পারে, সেও করতে পারে।
জি জি।
ইসলামের যত বিরোধী, তার চেয়ে হজের এবং তাবলীগের বিরোধী। যে কত ম্যান পাওয়ার নষ্ট হয়, কত ম্যান পাওয়ারটা নষ্ট হয় তোমরা বিবেচনা করে দেখো। হজের জন্য 20 লক্ষ লোক আজকে সৌদিতে গেছে, এদের কোনো কাম নাই, এরা কোনো প্রোডাকশন দিচ্ছে না, শুধু ডিডাকশন করতেছে, শুধু খাচ্ছে, হ্যাঁ, দেশের টাকা নিয়ে যে ওদের দিয়ে।
নিউ ইয়র্কের এক অনুষ্ঠানে হজ তাবলিগ মহানবী সম্পর্কে ডাক টেলিযোগাযোগ মন্ত্রী লতিফ সিদ্দিকীর বক্তব্যে শুধু মার্কিন মূল্যকে নয়, সারা দেশেও তোলপাড় ওঠে।